১ নভেম্বর থেকেই পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR special intensive revision. তো তিনটি দফার মাধ্যমে এই ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR হবে। সেই তিনটা ধাপ কি কি, এছাড়াও এই যে আমাদের পশ্চিমবঙ্গে SIR হবে তার জন্য কি কাগজপত্র আপনাদের লাগবে, কাদের কি ডকুমেন্ট লাগবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুদেরকে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যদি আপনি ভিডিওটিকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন আপনাদেরকে আমি বিস্তারিত এবার স্ক্রিনে বিষয়গুলো দেখিয়ে দিচ্ছি, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখে যাবেন।
দেখুন, এখানে বলা হচ্ছে সদ্যই বিহারে ভোটার তালিকার সংশোধনের কাজ সম্পূর্ণ হয়েছে। নির্বাচন কমিশন সেই প্রক্রিয়াটি করেছে, যাকে বলা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এবার বাংলা সহ গোটা দেশেই SIR হতে চলেছে। নির্বাচন কমিশন সূত্রের খবর, আগামী মাসের শুরু থেকেই, মানে নভেম্বর মাসের শুরু থেকেই রাজ্যে SIR প্রক্রিয়া শুরু হবে। মূলত অবৈধ অনুপ্রবেশকারী সহ অযোগ্য ভারতের যারা বাসিন্দা নন, নাগরিক নন, সেই সমস্ত অযোগ্য ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার লক্ষ্যেই এই পদক্ষেপ করা হচ্ছে বলে জানিয়েছে কমিশন। তারা বলছে, যাতে শুধুমাত্র যোগ্য ভারতীয় নাগরিকরাই ভোটদানের অধিকার পান সেটা নিশ্চিত করতেই এই SIR করা হচ্ছে। এই ভোটার তালিকা সংশোধনের জন্য তালিকাভুক্ত ভোটার বা নতুন আবেদনকারীদের বাড়ি বাড়ি পরিদর্শনে যাবেন বুথ স্তরের আধিকারিকরা অর্থাৎ বিএলওরা। এই পর্যবেক্ষণের সময় বুথ স্তরের অফিসাররা একটি ফর্ম দেবেন, যাকে এনুমারেশন ফর্ম বলা হচ্ছে। সেই ফর্ম পূরণ করে জমা দিতে হবে ভোটারদের। আপনার বাড়িতে বিএলও ফর্ম নিয়ে যাবে, আপনাকে ফর্ম দেবে। এবার আপনাকে ফর্ম পূরণ করে তার সঙ্গে কাগজপত্র অ্যাটাচ করে আবার আপনি বিএলওকে ফেরত দেবেন। এর পাশাপাশি ভারতীয় নাগরিকত্বের সেলফ অ্যাটেস্টেড যে ঘোষণাপত্র সেটিও জমা দিতে হবে, মানে ওই ফর্মেরই দ্বিতীয় যে পেজ সেটাকে বলা হচ্ছে। তো বিহারে ভোটাধিকারের প্রমাণপত্র হিসাবে মোট 11টি নথির তালিকা দিয়েছিল কমিশন। সেই নথির মধ্যে থেকে যে কোনো একটি নথি আপনাদেরকে দিতে হবে। আর আপনার নাম যদি 2002 সালে ভোটার লিস্টে থেকে থাকে তাহলে কোনো কাগজ আপনাকে জমা দিতে হবে না। বিহারের পর এবার নজরে বাংলা। নভেম্বরের প্রথমেই শুরু হতে চলেছে ভোটার তালিকার নিবিড় সংশোধনের কাজ, এমনই খবর কমিশন সূত্রে। নির্বাচন কমিশনের তরফে ইঙ্গিত মিলেছে, নভেম্বরের প্রথম সপ্তাহ থেকেই বাংলায় চালু হতে চলেছে SIR প্রক্রিয়া। কমিশনের তরফে রাজ্যের সব জেলা নির্বাচন আধিকারিকদের অর্থাৎ ডিইও তাদেরকে সতর্ক থাকতে নির্দেশ দেওয়া হয়েছে, কারণ যে কোনো সময়েই এই বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা হয়ে যাবে দিল্লি থেকে। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক সিইও ইতিমধ্যেই সমস্ত জেলা প্রশাসন ও নির্বাচন আধিকারিকদের নির্দেশ দিয়েছেন যেন তারা অবিলম্বে SIR সংক্রান্ত প্রস্তুতি শুরু খতিয়ে দেখেন এবং বাকি থাকা কাজ দ্রুত সম্পূর্ণ করতেও বলেন। নির্বাচন কমিশনের সাম্প্রতিক বৈঠকেই মুখ্য নির্বাচন আধিকারিক এই নির্দেশ জারি করেছেন।
রিপোর্টে আরও বলা হয়েছে, পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচন দপ্তর সপ্তাহের 7 দিন ও দিনে 24 ঘন্টা খোলা থাকবে। এসআইআর এর সঙ্গে যুক্ত সমস্ত কর্মীদের অফিসে উপস্থিত থাকতে হবে। পাশাপাশি প্রতিটি জেলা নির্বাচন আধিকারিক এবং ভোটার নিবন্ধন আধিকারিককে তাদের দপ্তরে এসআইআর সম্পর্কিত সমস্যার জন্য একটি হেল্প ডেস্ক গঠন করার নির্দেশ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, এসআইআর এর আনুষ্ঠানিক ঘোষণা হওয়ার পরদিনই একটি সর্বদলীয় বৈঠক ডাকা হবে। বৈঠকে গৃহীত সিদ্ধান্ত ও পরামর্শ কমিশনের কাছে রিপোর্ট আকারে পাঠানো হবে। এর পাশাপাশি নির্বাচন কমিশনের শীর্ষ আধিকারিকরা বৃহস্পতিবার 5টি রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। অসম, কেরল, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ এবং পুদুচেরি। এই বৈঠকে রাজ্যগুলির প্রস্তুতি এবং তাদের সমস্যাগুলি পর্যালোচনা করা হয়। কমিশনের এক বিবৃতিতে বলা হয়েছে, এই 5 রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলেই আগামী বছর বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। তাই প্রথম পর্যায়ে এই রাজ্যগুলিতে ভোটার তালিকার বিশেষ সংশোধন এসআইআর প্রক্রিয়া শুরু করা হবে। 2 দিনের এই বৈঠকে কমিশন সব রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকদের নির্দেশ দিয়েছে যে তারা নিজেদের রাজ্যে এসআইআর প্রস্তুতি দ্রুত শেষ করে রিপোর্ট জমা দিন। নির্বাচন কমিশনের মতে প্রস্তুতি সম্পূর্ণ না হলে নির্ধারিত সময়ের মধ্যে প্রক্রিয়া শুরু করা সম্ভব হবে না। শনিবার নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, কমিশনের তরফে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে 31 অক্টোবরের মধ্যে সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়েছে। ভোটার তালিকার এই বিশেষ সংশোধন প্রক্রিয়া চলবে আগামী ফেব্রুয়ারি পর্যন্ত এবং তা 3 দফায় সম্পূর্ণ হবে বলে জানা গেছে। অর্থাৎ ফেব্রুয়ারি মাস পর্যন্ত এসআইআরটা চলবে, নভেম্বর থেকে ফেব্রুয়ারি, এবং 3টি দফার মধ্যে সম্পূর্ণ হবে। প্রথম দফায় বলা হচ্ছে, বুথ লেভেল অফিসাররা, বিএলওরা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে 2002 সালের এসআইআর তালিকার সঙ্গে নাম যাচাই করবেন এবং নতুন ভোটারদের নাম নথিভুক্ত করার ফর্ম বিলি করবেন, মানে এনুমারেশন ফর্ম আপনাদের বাড়ি বাড়ি বিলি করবেন প্রথম দফায়। দ্বিতীয় দফাতে বলা হচ্ছে, রাজনৈতিক দলগুলি নাম মুছে ফেলা, সংশোধন ও অন্তর্ভুক্তির প্রস্তাব জমা দেবেন। অর্থাৎ যাদের নাম বাদ যাচ্ছে, যাদের কোনো সমস্যা রয়েছে, হ্যাঁ, বা সংশোধন করা হচ্ছে নাম বা অন্তর্ভুক্তি হবে নতুন, এই ধরনের নাম রাজনৈতিক দল যারা রয়েছেন আমাদের রাজ্যে, তারা কিন্তু তাদের প্রস্তাব জমা দেবে। তৃতীয় ও শেষ দফায় জেলা নির্বাচনী আধিকারিকরা সমস্ত তথ্য যাচাই করে ভোটার তালিকা চূড়ান্ত করবেন। কার নাম থাকলো, কার নাম বাদ গেল, সমস্ত কিছু চূড়ান্ত করবেন। তারপর চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে ফেব্রুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে, অর্থাৎ যেটা মেন ভোটার লিস্ট সেটা ফেব্রুয়ারি মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে পাবলিক করা হবে এবং তার পরবর্তী 7 দিনের মধ্যে নাগরিকরা নিজেদের তথ্য সংশোধনের আবারও আবেদন করতে পারবে। আপনি যদি দেখেন আপনার নামটা কেটে দেওয়া হয়েছে ফাইনাল ভোটার লিস্টে, তখন কিন্তু আপনি আবারও সেটার আবেদন করতে পারবেন, বা কোনো ভুল রয়েছে লিস্টে দেখছেন সেখানে সংশোধনেরও আপনি আবেদন করতে পারবেন। 7 দিন সময় দেওয়া হবে।
নির্বাচন কমিশনের এক আধিকারিক বলেন, নভেম্বরে SIR শুরু না হলে 2026 সালে যে বিধানসভা নির্বাচনের আগে সেই SIR প্রক্রিয়া কোনোভাবেই শেষ করা সম্ভব নয়। তাই নভেম্বর থেকেই প্রক্রিয়া শুরু করতেই হবে, SIRটা শুরু করতেই হবে। তবে রাজ্যে বিএলও নিয়োগ নিয়ে কিছু জটিলতা তৈরি হয়েছে। তো কমিশন সূত্রে জানা গিয়েছে, অন্তত 600 বিএলও আপত্তি জানিয়েছে এই কাজের দায়িত্ব নিতে, কারণ তারা নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। বিএলওদের আশ্বস্ত করতে এবার কমিশন সহকারী বিএলও নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে, যারা তাদের সঙ্গে থেকে সহায়তা করবে। পাশাপাশি বিএলওদের নিরাপত্তা নিশ্চিত করতে যথাযথ নিরাপত্তা ব্যবস্থারও আশ্বাসও দেওয়া হয়েছে। এছাড়াও মুখ্য নির্বাচনী আধিকারিককে বিএলও নিয়োগে 4000-এরও বেশি অনিয়মের অভিযোগ জানানো হয়েছে, সেই বিষয়েও তদন্ত চলছে বলে কমিশন সূত্রে জানা গিয়েছে। এটা হচ্ছে বিষয় যে তিনটি দফায় হবে। এবার এই যে SIRটা হবে আমাদের পশ্চিমবঙ্গে, সেখানে কী কী ডকুমেন্ট লাগবে, কাদের ক্ষেত্রে কী ডকুমেন্ট জমা দিতে হবে সেটাও একটু আমি সংক্ষেপে বলে দিচ্ছি। দেখুন, বিহারের ক্ষেত্রে যে 11টি ডকুমেন্টসের লিস্ট দেওয়া হয়েছিল সেইগুলোই আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু থাকবে। তো এখানে 1 নম্বরে কি বলা হচ্ছে, any identity card, pension payment order issue to regular employee pensioner of any central government, state government, PSU, অর্থাৎ রাজ্য বা কেন্দ্র সরকারের কোনো ধরনের পেনশনের কার্ড বা আপনি কাজ করতেন তার কোনো আইডেন্টিটি কার্ড বা সেখানে আপনি কোনো রকমের সাহায্য পেয়েছেন সেই ধরনের কোনো কার্ড, মানে মেন কথা রাজ্য বা কেন্দ্র সরকারের কোনো আইডেন্টিটি কার্ড, পেনশনের কার্ড বা আপনি কাজ করতেন সেই ধরনের কোনো কার্ড থাকলে, কাগজ থাকলে সেগুলো আপনি SIR এর জন্য দিতে পারেন। তারপর বলেছে 2 নম্বরে 1/7/1987 সালের আগে পোস্ট অফিস, ব্যাংক থেকে বা LIC থেকে কোনো কাগজ আপনি পেয়েছেন বা রাজ্য বা কেন্দ্র সরকারের কাছ থেকে কোনো আপনি কাগজ পেয়েছেন বা লোকাল অথরিটির কাছ থেকে কোনো কাগজ আপনি পেয়েছেন, সেই ধরনের কোনো ডকুমেন্ট বা কাগজ থাকলে সেগুলো আপনি দিতে পারেন। তারপর বলেছে birth certificate issue by the competent authority, অর্থাৎ জন্ম সার্টিফিকেট আপনার থেকে থাকলে সেটা আপনি দিতে পারেন, বার্থ সার্টিফিকেট। 4 নম্বরে বলেছে পাসপোর্ট থাকলে সেটা আপনি দিতে পারেন। 5 নম্বরে বলেছে মাধ্যমিকের বা উচ্চ মাধ্যমিকের বা কোনো ধরনের বোর্ড বা ইউনিভার্সিটির আপনার সার্টিফিকেট, মার্কশিট, অ্যাডমিট কার্ড এই ধরনের কোনো ডকুমেন্ট থাকলে সেগুলো আপনি দিতে পারেন। 6 নম্বরে বলেছে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, যদি আপনাদের কোনো SDO resident certificate থেকে থাকে, মানে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট SDO লেভেলের, সেই ধরনের সার্টিফিকেট থাকলে সেটা আপনি দিতে পারেন। 7 নম্বরে বন বিভাগের পাট্টা যদি থেকে থাকে সেটা আপনি দিতে পারেন। তারপর 8 নম্বরে বলেছে SC, ST, OBC caste certificate থাকলে সেটা আপনি দিতে পারেন। তারপর 9 নম্বরে বলেছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ যেটা সার্টিফিকেট বা কার্ড সেটা থাকলে আপনি দিতে পারেন। ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট থাকলে সেটা আপনি দিতে পারেন। এছাড়াও 11 নম্বরে বলেছে কোনো ধরনের বাড়ি বা জমি আপনি সরকারের কাছ থেকে অ্যালটমেন্ট পেয়েছেন, মানে বরাদ্দ পেয়েছেন, সরকার আপনাকে দিয়েছে কোনো ধরনের, সেই ধরনের বাড়ি বা কাগজের বাড়ির কাগজ বা জমির কাগজ যদি থেকে থাকে সেই কাগজ আপনি কিন্তু দিতে পারেন, ঠিক আছে। এগুলো কিন্তু ডকুমেন্টের লিস্টের কথা বলা হয়েছে। এবার দেখুন কাদের ক্ষেত্রে কোন ডকুমেন্ট দিতে হবে। আপনার জন্ম তারিখ যেরকম হবে সেই ধরনের আপনাকে কিন্তু জন্ম তারিখ অনুযায়ী ডকুমেন্ট দিতে হবে। তো তিনটা ক্যাটাগরিতে জন্ম তারিখ ভাগ করা হয়েছে। একটা হচ্ছে 1/7/1987 সালের আগে ভারতবর্ষে আপনার জন্ম হয়েছে, তাদের ক্ষেত্রে বলা হচ্ছে আপনাকে শুধুমাত্র আপনার নিজেরই কাগজ জমা দিতে হবে, আপনার বাবা মায়ের কোনো কাগজ জমা দিতে হবে না। এবার এখানে একটা জিনিস আবার বিষয় বোঝার রয়েছে। ধরুন আপনাকে বলা হচ্ছে যদি 1/7/1987 সালের আগে আপনার জন্ম হয় তাহলে 11টির মধ্যে যে কোনো একটা কাগজ আপনাকে জমা দিতে হবে। আমি যে 11টি কাগজের লিস্ট দেখালাম। তো এবার একটা বিষয় হচ্ছে আপনার নাম দেখা যাচ্ছে 2002 সালে ভোটার লিস্টে রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে বর্তমানে SIR এর সময় ওই 11টির মধ্যে কোনো কাগজ জমা দিতে হবে না। একমাত্র 2002 সালে ভোটার লিস্টে নাম না থাকলেই 11টির মধ্যে একটা কাগজ জমা দিতে হবে। আর যদি 2002 সালে ভোটার লিস্টে আপনার নাম থেকে থাকে তাহলে কোনো ডকুমেন্ট 11টির মধ্যে জমা দিতে হবে না। তারপর 2 নম্বরে বলেছে 1/7/1987 থেকে 2/12/2004 সালের মধ্যে যদি আপনার জন্ম হয় তাহলে বলা হচ্ছে আপনার নিজের একটা ডকুমেন্ট দিতে হবে 11টির মধ্যে, এবং আপনার বাবা অথবা মায়ের দুজনের মধ্যে যে কোনো একজনের আপনাকে একটা ডকুমেন্ট দিতে হবে। তো এক্ষেত্রে দেখুন আপনার যেহেতু জন্মটা 1987 থেকে 2004 সালের মধ্যে, তার মানে আপনার নামটা নিশ্চয়ই 2002 সালে ভোটার লিস্টে থাকবে না। সেক্ষেত্রে আপনাকে বাধ্যতামূলক 11টির মধ্যে যে কোনো একটা কাগজ জমা দিতেই হবে, এবং বাবা অথবা মায়েরও 11টির মধ্যে যে কোনো একজনের আপনাকে একটা কাগজ আপনাকে জমা দিতে হবে। এবার দেখা যাচ্ছে বাবা অথবা মায়ের মধ্যে কোনো একজনের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, তার মানে যার নামটা 2002 সালে ভোটার লিস্টে থাকবে তার জন্য আমাকে কোনো ডকুমেন্ট দিতে হবে না, ঠিক আছে। ধরুন আমি উদাহরণ দিয়ে যদি বলি আপনার বাবার নামটা রয়েছে 2002 সালে ভোটার লিস্টে, তাহলে বাবার নামটা যেই পেজটায় 2002 সালে ভোটার লিস্টে রয়েছে সেই পেজটার আপনি জেরক্স করে নেবেন, দিয়ে সেই পেজটা আপনি ডকুমেন্ট হিসেবে বাবার দিয়ে দেবেন। বাবার কিন্তু কোনো 11টির মধ্যে ডকুমেন্ট দিতে হবে না। তারপর বলেছে 2/12/2004 সালের পরে যদি আপনার জন্ম ভারতবর্ষে হয়ে থাকে তাহলে আপনাকে দিতে হবে কি ডকুমেন্ট, নিজের ডকুমেন্ট দিতে হবে 11টির মধ্যে যে কোনো একটি, বাবার ডকুমেন্ট দিতে হবে 11টির মধ্যে যে কোনো একটি, মায়ের ডকুমেন্ট দিতে হবে 11টির মধ্যে যে কোনো একটি। এবার নিজের তো 11টির মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস দিতেই হচ্ছে। এবার বাবা মায়ের ক্ষেত্রে যার 2002 সালে ভোটার লিস্টে নাম থাকবে তার কোনো ডকুমেন্ট দিতে হবে না, তার শুধুমাত্র যেই বুথে 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে সেই পেজটা আপনি একটা জেরক্স করে দিয়ে দেবেন। আর মায়ের ক্ষেত্রেও একই, যদি 2002 সালে ভোটার লিস্টে নাম থাকে তাহলে সেই পেজটা দিয়ে দিবেন, মায়েরও 11টির মধ্যে কোনো ডকুমেন্ট দিতে হবে না। আর যদি 2002 সালে ভোটার লিস্টে নাম না থেকে থাকে বাবা মায়ের, তাহলে ওনাদেরও 11টির মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট আপনাদেরকে দিতে হবে। ঠিক আছে, বোঝাতে পেরেছি? তো বলাই হচ্ছে যে SIR কিন্তু নভেম্বরের প্রথম সপ্তাহের দিকেই শুরু হবে। তো যখনই শুরু হবে, বিজ্ঞপ্তি যখনই প্রকাশ করবে, সেখানে কি কি বলা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের জন্য সেই তথ্য আমরা আপনাদেরকে আবারও শেয়ার করে দেব। তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না।